অল্প বয়সে বেশি এন্টিবায়োটিক বাড়িয়ে দেয় ক্যান্সারের ঝুঁকি। আপনি কি প্রায়ই সর্দি, কাশি, জ্বরের সমস্যায় ভোগেন আর তাড়াতাড়ি সুস্থ হতে এন্টিবায়োটিক খাওয়াকে প্রায় অভ্যাসে পরিণত করে ফেলেছেন? তাহলে এখনই সাবধান হয়ে যান। চিকিৎসকরা বলছেন, যত এন্টিবায়োটিক থেকে দূরে থেকে সময় দিয়ে সমস্যা কমানোর চেষ্টা করবেন ততই ভালো। অল্প বয়সে অতিরিক্ত এন্টিবায়োটিক ডোজ পরবর্তীকালে ডেকে আনতে পারে ক্যান্সারের সমস্যা। এন্টিবায়োটিক গাট মাইক্রোবায়োমের কার্যকারিতা নষ্ট করে ফেলে, যার ফলে নষ্ট হয়ে যায় প্রতিরোধ ক্ষমতা। ফলে অল্প বয়সে অতিরিক্ত এন্টিবায়োটিক খেলে কোলনে পলিপ ও রেকটামে কোলেস্টেরল অ্যাডেনোমার ঝুঁকি বাড়ে। এর থেকেই ছড়িয়ে পড়তে পারে পেটের ক্যান্সার। মার্কিন যুক্তরাষ্ট্রের নার্সেস হেলথ স্টাডি এক লাখ একুশ হাজার সাতশো জন নার্সকে নিয়ে এই গবেষণা করে। উনিশশো ছিয়াত্তর সালে গবেষণা শুরুর সময় যাদের প্রত্যেকেরই বয়স ছিল তিরিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে। গবেষণায় অংশগ্রহণের পর থেকে প্রতি দু বছর অন্তর তাদের বিভিন্ন লাইফস্টাইল ফ্যাক্টর, মেডিকেল হিস্ট্রি, অসুখের রেকর্ড রাখা হয়। প্রায় চার বছর অন্তর তাদের ডায়েটের রেকর্ডও রাখা হয়। দু হাজার চার সালে এদের মধ্যে থেকে ষোলো হাজার ছয়শো বিয়াল্লিশ জন নার্সকে বেছে নেওয়া হয়, যাদের বয়স সেই সময় ষাট বা তার কিছুটা বেশি ছিল। এদের বিশ থেকে উনষাট বছর বয়স পর্যন্ত এন্টিবায়োটিক খাওয়ার রেকর্ড নেওয়া হয় এবং দু হাজার চার সালে দু হাজার দশ সাল পর্যন্ত অন্তত একবার কোলোনোস্কোপি করানো হয়। এই সময়ের মধ্যে এগারোশো পঁচানব্বই জনের অ্যাডেনোমা ধরা পড়ে। যারা পরীক্ষার আগের চার বছরের মধ্যে এন্টিবায়োটিক খেয়েছেন তাদের মধ্যে ক্যান্সারের সমস্যা দেখা দেয়নি, কিন্তু যারা আগের বছরগুলোতে দীর্ঘ সময় বিশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে এন্টিবায়োটিক খেয়েছেন তাদের মধ্যে ক্যান্সারের প্রকোপ লক্ষ্য করা গিয়েছে। বিশেষ করে যারা কোনো দীর্ঘকালীন অসুস্থতার কারণে টানা দুই মাসের বেশি সময় ধরে এন্টিবায়োটিক খেয়েছেন তারা অ্যাডেনোমায় আক্রান্ত হয়েছেন ও ক্যান্সারের ঝুঁকি ছত্রিশ শতাংশ পর্যন্ত বেড়ে গিয়েছে। অন্যদিকে যেই মহিলারা বিশ থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে একবারও এন্টিবায়োটিক খাননি তাদের তুলনায় যারা বিশ থেকে উনচল্লিশ বছর ও চল্লিশ থেকে উনষাট বয়সের মধ্যে অন্তত টানা পনেরো দিন এন্টিবায়োটিক খেয়েছেন তাদের অ্যাডেনোমার ঝুঁকি তিয়াত্তর শতাংশ বেশি। সুতরাং রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ব্যতীত নিজে নিজে বা ফার্মেসিওয়ালার পরামর্শ মতো কখনোই কোনো রকমের এন্টিবায়োটিক খাবেন না। আমাদের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।